আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাত সম্মানিত বিবাস যারা ভালোবাসার মানুষকে কাছে পেতে চান বা নিজের স্ত্রী অবাধ্য হয়ে গেছে তাকে বাধ্যগত করতে চান বা আপনার প্রেমিকা আপনার কথা শুনে না বা আপনার প্রেমিকা আপনার কথা শুনে না তাদেরকে বাধ্যগত করতে চান সেই ক্ষেত্রে বিবাস এই কাজটা আপনারা করতে পারেন তো এই কাজটা করলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তিরা যেখানে থাকুক একজন আবার আরেকজনকে কাছে পাওয়ার জন্য উতাল পাতাল শুরু করে দেবে এটাকে একটা পাগলা বশীকরণ বলা হয় এই পাগলা বশীকরণটার মাধ্যমে আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন তো বিওয়ার্স এই কাজটা কিভাবে করবেন বিস্তারিত নিয়ম আমি বলে দিতেছি তো প্রথমত আপনি যদি সাধক হয়ে থাকেন অবশ্যই পূর্ণাঙ্গ নিয়ম মেনে কাজ করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বিওয়ার্স আপনি দেখতেছেন আমার হাতে রক্ত বের হইতেছে তো এই রক্তটা কিসের বিওয়ার্স এই রক্তটার মাধ্যমেই আপনাকে কিছু কাজ করতে হবে দেখেন এটা তারপরে ভাবতে পারেন যে রং লাগায়নিছি এই যে মুছে দিলাম আবার বের হতে থাকব তো যাই হোক ভিউয়ার্স এখন আপনি এই কাজটা করার জন্য প্রথমত যে সাধক যে কাজটা করবে সেই সাধকের রক্ত দিয়ে কাজটা করতে হবে ভিউয়ার্স সাধকের রক্তের সাথে কাংশিধুর মিশ্রিত করে কালি বানাইতে হবে কালি বানিয়ে নিয়ে ভিউয়ার্স এই কাজটা করতে হবে এখন বলবেন যে ভাই না নিজের শরীরে রক্ত দেওয়া তো ভাই সম্ভব না ভাই একটা কাজ হাসিল করার ক্ষেত্রে অবশ্যই কঠিন কিছু করতে হয় নিজের শরীরে রক্ত না তাহলে আপনাকে একটা পাঠা তারপরে দিতে কিনে কাজ করতে হবে আপনি একটা পাঠা কিনে পাঠা রক্তের সাথে কাম সেদুর মিশ্রিত করে তারপরে আপনি কালি বানাবেন এবং সেই কালি দ্বারা বিভার্স আপনি এই নকশাটা অঙ্কন করবেন ওই ব্যক্তির দুইটা ছবি আপনি দুই পাশে বসিয়ে দিবেন ছবি দুইটার উপরে নাম বসিয়ে দিবেন তারপর আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে একটা পুতুল নেবেন ভুস পেপার নেবেন দুইটা তাবিজ নেবেন দুইটা নকশা অঙ্কন করার পরে এই ছবির উপরে অঙ্কন করবেন মনে রাখবেন উপরে অঙ্কন করে দুইটা ব্যক্তির ছবি পেপারের এই সাইডে একটা এই সাইডে একটা দুই সাইডে বসিয়ে বসাই দেবেন বসিয়ে দেওয়ার পরে তারপর আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে এটাকে পেঁচিয়ে নেবেন ভুস পেপারটা সুন্দর করে পেঁচিয়ে নেবেন পেঁচিয়ে নেওয়ার পরে বিওয়ার্স আপনি তাবিজের মধ্যে ভরে নেবেন আমি এটা আপনাকে এভাবে দিয়ে দিছি তো তাবিদের মধ্যে ভরে নেবেন দুইটা নক অঙ্কন করবেন দুইটা দুই দুইটা দুই তাবিদের মধ্যে ভরবেন এবং একটাকে একটা পুতুলের মধ্যে রাখবেন পুতুলের মধ্যে রেখে ভিউয়ার্স এটাকে একটা লাল কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে আর তারপর আপনার যে কাজ সেটা হচ্ছে এই পুতুলটাকে আপনি আপনার বাড়ির যে উঠান আছে ঠিক উঠানের মাঝখানে রাখবেন যদি দেখেন আপনার বিল্ডিং বাড়ি উঠান নাই সেক্ষেত্রে আপনার ফুলের টোপের ভিতরে আপনি এটাকে রেখে দেবেন গেল দ্বিতীয় যে তাবিজটা আপনি করেছিলেন ভিউয়ার্স এই দ্বিতীয় তাবিজটার মধ্যেও কিন্তু অবশ্যই ছবি দুইটা দুইটা করে লাগাই দিতে হবে ওই তাবি তো ওই তাবি তো নকশাটা ভালো করে অঙ্কন করতে হবে নকশাটা ভালো করে দেখে নেন নকশাটা ভালো করে অঙ্কন করে তারপরে দুইটা তাবিজের মধ্যে ভরবেন ভরার পরে ভিউয়ার্স এই তাবিজটাকে আপনি একটা এরকম আপনি একটা শিল নেবেন ভিউয়ার্স মনে রাখবেন একটা শিল নেবেন এবং এই শিলটার উপর আপনি এভাবে রাখবেন রাখার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে একটা লাল কাপড় নেবেন নিয়ে এরকম ভাবে পেঁচিয়ে নেবেন পেঁচিয়ে এখানে কিন্তু আমার তাবিজটা আছে এইখানে তাবিজটা তো এখানে তাবিজটা থাকলে আমি এইভাবে চাপা দিয়ে রাখবো জাস্ট এইভাবে চাপা দিয়ে রাখবো যতদিন আপনি চাপা দিয়ে রাখবেন ওই ব্যক্তি ততদিন আপনার বাধ্যবত থাকবে তবে ভাই বলবেন যে এটা যদি চাপা সরে যায় তাহলে তো সে ভুলে যাবে তো এর জন্য এটাকে আপনি একটা মাঠের নিচে এরকম ভাবে চাপা দিয়ে রেখে দিবেন যাতে করে কেউ না তুলে এবং কি সে না ছুটে যায় তো এটা হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে যতদিন পর্যন্ত না তুলবেন ততদিন পর্যন্ত ওই ব্যক্তি আপনার বাধ্যগত থাকবে তাকে যা করতে বলবেন তাই করবে যদি তাকে আপনি করতে বলবেন তাই করবে যদি বলেন যে তাকে নিয়ে আপনি পালিয়ে যাবেন তাই যাবে যদি বলেন যে তাকে তার সাথে আপনি টাইম পাস করবেন তাও করতে পারবেন যদি বলেন যে তার কাছে আসতে সে তখন আসবে একটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এটা পরীক্ষিত কাজ আমি কয়েকবার করেছি এবং আপনাদেরকে কাজটা করার পরে আমি আপনাদেরকে কাজটা দিলাম তো আশা করি ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভিডিওতে একটা লাইক করে দেবেন ধন্যবাদ সবাইকে